দেখো, স্ট্রং আছে, দুজনে স্ট্রং আছে কিন্তু।
অন্যদিকে কোথাও যাচ্ছে না, একেবারে স্টিল দাঁড়িয়ে আছে ঠিক মিডল লাইনে, কোথাও যাচ্ছে না, কোনো দিকে নড়ছে না।
কোনো দিকে।
গঙ্গাসাগর চেষ্টা করছে খুব জোর, 1 ইঞ্চি মিডিল লাইন থেকে সরাতে পেরেছে। এদিকে তুরপাচটি, তারাও নাছোড়বান্দা, হাম কিসি সে কম নেই। 1 ইঞ্চি নড়েছে কাছি, যেটা গঙ্গাসাগরের পক্ষে, কিন্তু অনেকখানি যেতে হবে। যে শক্তি নিয়ে কত সময় থাকা যায়, 1 ইঞ্চিতে স্টিল দাঁড়িয়ে আছে, অনেক সময়
স্টিল দাঁড়িয়ে আছে দেখো।
দেখা যাক, বন্ধু মহল তুরপাচটি, তারা নড়ে চড়ে বসছে। হ্যাঁ, একেই বলে লড়াই, একেই বলে লড়াই।
এই আবার তারা আবার।
আবার কাছি ঠিক মিডিলে।
এ মা, মিডিলে কাছি, কাছি মিডিলে।
ওই আবার তাদের।
তুরপাচটি বন্ধু মহলের দিকে কাছি যাচ্ছে। সবাই প্রত্যক্ষ করছেন এবং নিজেরা বিলম্বিত হলেও খেলা উপভোগ করছেন আপনারা, এটাই আমাদের কাছে আনন্দের।
না, কি হলো?
টানে যতটা, টানে যতটা নিয়েছে।
একজনের বেঁচে থাকার লড়াই, আর একজনের আরো উপরে ওঠার লড়াই। সে লড়াই আমরা দেখতে অভ্যস্ত, কিন্তু বাস্তবের এই যে কাছি টানা, যে কাছি টানা সত্যি সত্যি চিত্তাকর্ষক হয়ে উঠেছে এই মুহূর্তে। আপনারা দেখছেন তারা এক সেট জয়লাভ করলো। তবে দুটো সেট দরকার হবে না যদি
হাটে কি?
হাট সে পাথর ইয়ে হয়েছিল নি, পয়লা বৈশাখে উদ্বোধন হলো।
আজকে?
আমরা সত্যি সত্যি আনন্দিত আমাদের সম্মানীয় বিধায়ক সাহেবকে আমাদের কাছে পেয়ে। আমরা তার জন্য অভিভূত, আনন্দিত। একবার আপনারা করতালি দিয়ে তার এই উপস্থিতিকে আমরা সম্মান জানাবো। তিনি অনেক পরিশ্রম, অনেক প্রোগ্রাম থেকেও আমাদের সাথে সংযুক্ত হতে পেরেছেন। সত্যি সত্যি আমরা আনন্দিত এবং গর্বিত।
প্রতিদ্বন্দ্বিতা, এইটা প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা উপভোগ করুন। ওদেরকে সে সুযোগ করে দিলাম। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন।
আমরা আমাদের মধ্যে আমাদের এমএলএ সাহেবকে পেয়েছি, তাকে মাল্য চন্দনে ক্লাবের তরফ থেকে ভূষিত করছেন এই দুই সদস্য। জাস্ট 1 মিনিটের ব্যাপার স্যার, আপনারা হাত তালি দিয়ে নিশ্চয়ই অভিনন্দিত করবেন আমাদের এমএলএ সাহেবকে।
বাংলার শুভ নববর্ষ সবার জন্য শুভ হোক, সবার জন্য মঙ্গলময় হোক, সমাজের জন্য সুস্থ সমাজ, সুস্থ পরিবেশ ফিরে আসুক আমাদের মাঝে। বলতে বলতে দ্বিতীয় সেটের খেলা এক্ষুনি শুরু হবে।